এই যে ডিমগুলো খুব নোংরা, ধুয়ে সিদ্ধ দেব।
হাঁসের ডিমে প্রচন্ড নোংরা থাকে,
হম, হাঁসের ডিমে বেশি নোংরা থাকে।
এটা অনেকক্ষণ লাগে সিদ্ধ হতে।
আজকে কালা ডাল রান্না করবো ফুলকপি দিয়ে। এটা কাঁচা লঙ্কা ফাড়া।
সবজি বানানো হয়ে গেছে,
না না, বানাবো।
ডালটা বসায় দিয়ে
ডাল বসাই দেই, ডিমটা ছুলে নেই এখন আমি। ডালটা ফুটতে ফুটতে আমি সব গুছায় নেই। ভিতরে লবণ ঝাল যাওয়ার জন্য এই যে একটু ই করে নেই, কাঁচায় দেই।
সবটিতে করবা।
হ্যাঁ, সবটাই করতে হবে,
ডিমে কি কি দিবা?
সব কিছু, পেঁয়াজ, রসুন, টমেটো টমেটো দেব।
টমেটো দিবা।
টমেটো আর পেঁয়াজটা ছোট ছোট করে বানায় নেব। গুছানোর কি শেষ আছে?
পেঁয়াজ বানালে কমপ্লিট সবজি বানানো।
ফুলকপি বানাবো, ফুলকপিটা আর ডাল রান্না করব, বানাই নেই।
মাছও দিতা ভালো হতো।
ডাল কালার ডাল দিয়ে ফুলকপি রান্না করলে ভালো লাগে, খায় দেখবি,
ডাল টাল খাই না, ডিম আছে।
সব খেতে হবে।
ডালটা হয়ে গেছে,
হ্যাঁ, ডাল ফুটে গেছে।
হলুদ দাওনি,
না, দেবো এখন।
ওই জন্য তো এরকম কালার আসছে। হলুদ দিলে ভালো কালার আসতো।
হলুদ লবণ কিছুই দেই নেই, আগে ফুটলো ডালটা।
আর এই শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা ভাজবা, এটাকে বাটবা নাকি?
হ্যাঁ,
হয়ে গেছে তো মনে হয় ভাজা।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এই যে ফুলকপি দিয়ে ডাল রান্না করব, ফুলকপিটা ভেজে নেই আগে।
ফুলকপিতে জল ছিল মনে হয়, তেল ছিল। লবণ আর হলুদ।
হ্যাঁ, একটু লবণ, একটু হলুদ।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা না?
হুম, ফুলকপি ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দিই।
ডালটাও তো ফুটছে।
ডাল ফুটুক, ফুলকপিটা একটু গলবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
ডিমগুলো হলুদ দিয়ে ভাজবা না?
ডিম এই যে তেল, তেলে লবণ দিয়ে দিলাম।
ও তেলের ভিতর দিবা?
হুম, এই যে হলুদ দিলাম। তেলে দিলে কালার সুন্দর আসে। এই দেখেন কত সুন্দর কালার এসছে। ডিম ভাজা হয়ে গেছে, ডিম তুলে নেই।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
জিরে দিলাম,
ওই তেলের ভিতরেই।
হ্যাঁ ওই তেলে জিরে দিলাম। এই যে দারচিনি এলাচ, পেঁয়াজ দিয়ে দিলাম।
টমেটো কখন দিবা?
টমেটো পরে দিচ্ছি।
পেঁয়াজটা কতক্ষণ ভাজবা?
পেঁয়াজটা ভাজা হোক লাল লাল করে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা আদা রসুন বাটা দিই। আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এই টমেটোগুলো দিয়ে দিই। এটা ধনের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, লবণ, হলুদ।
এখন কতক্ষণ জাল হবে?
আর একটু ইয়ে ই করি
ভাজো।
কষাই।
লঙ্কা বাটা, এটা একটু বেসন,
ঝোল দিয়ে দিবা।
একটু জল দিয়ে কষাবো, কাঁচা বেসন তো, একটু জল দিয়ে কষাই হালকা পরিমাণে, নয়তো কাঁচা বেসনে গন্ধ করবে।
কষানোর কালারটা কিন্তু সেই এসছে।
কষানো হয়ে গেছে মশলা, জল দিয়ে দিই একটু পাঁচ মিনিট ফুটুক। তরকারি জাল উঠে গেছে, এই যে ডিম গুলো দিয়ে দিই।
ডাল কত দূর?
ডাল ফুটে গেছে তো, সোমবারা দেবো এখন।
এই কড়াইয়ে দিবা?
না না, আর একটা কড়াই হয়ে গেছে তরকারি, নামায় দেবো।
কি হাতে কি
এই যে একটু কাসুরি মেথি দেব।
এটা কি সেন্ড করে?
হ্যাঁ, এই যে গরম মশলা।
কালারটা তো সেই এসছে, তরকারি তো সেই হবে।
বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সে লাগে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
এটা ডাল সোমবার হবে না?
হ্যাঁ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন,
হলো না।
একটু আদা বাটা।
তেল ছিটছে কত?
হ্যাঁ, ওই আদা দিলে ওরকম হয়।
তেল ছিটছে, কপিগুলো গলে গেছে তো না?
হ্যাঁ,
এটা এখন জাল হবে,
একটু ফুটুক।
এর ভিতরে আর কিছু দিবা না?
হুম, দিব তো, দেওয়ার শেষ নাই। একটু চিনি দিয়ে দিলাম।
ডালে আবার চিনি দিতে হয়?
সব রকম খেতে হয়, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। এমা আজকে ঘি তো জমে রয়েছে,
তাহলে ই দি দাও, হাতা দিবে, খুন্তি দিবে এরপর রোদে দিতে হতো।
একটু ঘি দিলাম, ব্যাস হয়ে গেল আমাদের ডাল। আজকে
আজকের রান্না রেডি
আজকে রান্না রেডি হয়ে গেছে।
হয়ে গেছে ডাল।
ডাল নামাই দিলাম।
কালারটা কিন্তু সেই এসছে। ফুলকপি দিয়ে আজকে ডাল।
তো ঠান্ডা লাগছে।
অল্প দাও, আমাকে দিয়ে দাও। ডালটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
লেবু আছে না? ডাল বেশি খেলে কিনা ঠান্ডা লেগে যায়।
খাবার দেন না,
হুম, কিন্তু ডালগুলো ভালো হয়, স্বাদ আছে।
সোয়াবিনের তরকারি, ডিমের তরকারি না।
হ্যাঁ,
এটা ডিম,
ও খালি কয়েছ সোয়াবিন ভালোবাসে।
এই জন্য কয় সোয়াবিন। এতে কি টমেটো দিছ?
হুম, টমেটো আছে, পেঁয়াজ, কস্তুরি মেথি।
পল্লী গ্রামের মানুষ তো আমরা,
ওই জন্য মানে নারায়ণ দিবার পারে না, আমি কস্তুরি করছিলাম না, নারায়ণ বুঝতেই পারি না আমি কোন মেথি যাচ্ছি। তো অখিল বললো যে কাস্তুরি মেথি।
তরকারিটা
তরকারিটা ভালো হয়েছে, সেন্ট বেরোচ্ছে তো।
কেমন হয়েছে?
তরকারি তো সেই দিন মতোই টেস্ট হয়েছে।